ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ-দীন। আমি কি বানিয়ে বললাম? বলেন না কেন, বানিয়ে বললাম? এটা কার কালাম? আবার বলেন কার কালাম? আল্লাহ বললেন তোমরা সকল ক্ষেত্রে আমার ইবাদত করো। বলেন আমি আপনি ইবাদত করি কার? পৃথিবীর সব মানুষকে ইবাদত করার জন্য বানাইছেন কে? এখন আওয়ামী লীগ যদি কয় না আমি মা দুর্গার ইবাদত করব, তাহলে ওরা মানুষ না জানোয়ার? জানোয়ারের চাইতেও খারাপ। এরকম এরকম ঘোষণা দিছিল না যে এবারের ফলন বেশি হওয়ার পিছনে মা দুর্গা নজর আছে, বলেছিল না এরকম? একবার বলেছিল কিন্তু। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? চিল্লায় বলেন কে? আর একবার বলেন কে? এই দলিল কোরআনে আছে না নাই? মানুষ, আপনি যারা নৌকার প্রতীকে যারা নির্বাচন করবে বা করে বা যারা ছিল তারাও মানুষ, ধানের শীষওয়ালারাও মানুষ, দাঁড়িপাল্লাওয়ালারাও মানুষ, হেফাজত ইসলাম তারাও মানুষ, জামাত ইসলাম তারাও মানুষ, নেজাম ইসলাম তারাও মানুষ, লাঙ্গল তারাও মানুষ, জঙ্গল তারাও মানুষ। বলুন জঙ্গল কারা? যারা গাছ মার্কা নিয়ে দাঁড়ায়। গাছ গাছ একটা জঙ্গল, জঙ্গল না? কেন কথা বলছি না? জঙ্গল গাছ যারা গাছ নিয়ে দাঁড়ায় তারা একটা জঙ্গল নয়? জঙ্গল। যারা মনে করেন লাঙ্গল, যারা মনে করেন জঙ্গল, যারা মনে করেন মঙ্গল, সবাই মানুষ। আরেকবার বলেন কে? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এ কথাগুলি কার?
আল্লাহ ডেকে বললেন, হে মানব জাতি, হে মানুষের গোষ্ঠী। মানব জাতি মানে মানুষের গোষ্ঠী না বানরের গোষ্ঠী? কথা কয় না। বিগত সময়ে তো অনেকে বলেছিল, বুদ্ধিজীবীরা বলেছিল মানুষ তো বাদর থেকেই, বলেছিল না? তো মানুষ হলো কিভাবে? আগে বাদর ছিল, পরে ঘেঁষা খাইতে খাইতে লেজ কাটা গেছে, বা মানে ওই বান্দর আসলো। দেখবেন যে তেন্দর ওই মানুষ মানুষ মনে করে না, বান্দর মনে করে। কথা বলেন ঠিক কিনা? আর যারা আস্তে আওয়াজ দিবে সম্ভবত তাদের ভিতরে মানুষ সম্পর্কে ভেজাল আছে। এটা যারা বলেন আমরা মানুষ কিনা, আমাদের মানুষ বানাইছেন কে? আবার বলেন কে? ওই আল্লাহকে আল্লাহ বলতে কি কোনো ভয় আছে? এটা জোরে বলেন আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃজন করেছি আমি রবের গোলামি করার জন্য। হে মানব জাতি, তার মানে দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান, কামার কুমার, জেলে তাঁতি, চাষারু দাবারু জুয়ারু মদারু মুসারু গাদারু, doctor master helper contractor driver barrister, রাজরানী চাকরানি ফকির ফকরানি, এতিম মিসকিন, অনাথ অনাথিনী, পথে পড়া আদামরা, কাঙ্গাল কাঙ্গালিনী, হাবিলদার চকিদার, রফাদার দফাদার, জমিদার তালুকদার, মেম্বার, আপার লেভেলের ইঞ্জিনিয়ার, গ্রাজুয়েট পারসন ব্যক্তি, অফিসার, জজ, ব্যারিস্টার, উকিল, মুক্তার, তবলিগ, পাবলিক, চরমোনাই, সরসিনা, উজানি, মোকামিয়া, বেতাকি, রাজারবাগি, কুতুববাগি, দেওয়ানবাগি, আটরশি, চন্দ্রপাড়া, এনায়েতপুরি, প্যারাডাইসপুরি, মাইজভান্ডারি ইত্যাদি ইত্যাদি। কেউ বাদ আছে? যদি কেউ বাদ পড়েও থাকে ইত্যাদি দিয়ে আপনি বলবেন হুজুর আপনার ডান সাইডে যে স্যার বসে আছে কর্নেল সাহেব, সেই তিনি কি আছেন? হ্যাঁ স্যার বুঝে ফেলছে গ্রাজুয়েট পারসন মানে কি, হ্যাঁ স্যার বুঝে ফেলছে। আর আমরা যারা ধান কাটি খাই তারা গ্রাজুয়েট পারসন বুঝি নেই। কথা হয় না। মনে রাখবেন, কর্নেল স্যারের স্বপ্ন একরকম, আর যারা ধান কেটে খায় ওই স্বপ্ন কিন্তু আলাদা। কথা কয় না। আমি একবার বলেছিলাম স্বপ্ন হয় তিন প্রকার। কয় প্রকার? তাফসীরের কিতাব আছে স্বপ্ন কয় প্রকার? আদম সন্তান স্বপ্ন দেখে তিন প্রকার। নাম্বার এক স্বপ্নে রহমানি, নাম্বার দুই স্বপ্নে শয়তানি, নাম্বার তিন স্বপ্নে খেয়ালি। হ্যাঁ মুসলমান, যারা আজকে আমার সমাজে স্বপ্ন দেখতেছে নারী নারী থাকবে না, নারীকে আর পুরুষকে সমান অধিকার দিতে হবে, তাদেরকে বলতে চাই তোমাদের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। বেশি চালাকি করবা এ স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে, কখনো কল্যাণ বয়ে আনবে না। কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি নারীকে পুরুষ বানাইতে চায় সে কি মানুষ? এই যে কথা আসতে বলতেছে, কে রে বা কথা আসতে করছেন কে? সমস্যা কি? বোর কামাই খান নাকি? এত আসতে কথা কন কেন? জোরে কথা বলেন ঠিক কিনা? বাবা এই ফ্ল্যাশ লাইটটা বন্ধ করতো, বা মোবাইলের ফ্ল্যাশ লাইটটা বন্ধ কর। নারী নারী থাকবে, পুরুষ পুরুষ থাকবে, বিধান কার? জোরে বলেন বিধান কার? স্যার মাফ করে দিবেন, মাফ করে দিয়েন, আমরা আসলে বক্তা মানুষ তো, কিছু বিষয় আছে লজ্জা করলে কথা বলা যায় না, ঠিক আছে না? তারপর আমি বলে দিই বোঝানোর জন্য। আচ্ছা ভাই, যখন ঝড় তুফান হয়, নওগাঁর ভাষা কয় দেবতা যখন বেশি ডাকে, নওগাঁর ভাষা কি কয়? দেবতা যখন বেশি ডাকে। এটা ওই ত্রিমোহনী এলাকায় এই ভাষাটা বেশি চলে। ত্রিমোহনী, ঢাংজোয়া আছে না, কাউরাপাড়া, কথা কয় ওই এলাকায় দেখবেন এই ভাষাটা বেশি চলে, দেবতা যখন বেশি ডাকে। আর যদি এটা এত হয়, এত বুঝে মানে রাত্রে হয়, তখন দেখবেন যে হাজার মুখ ধরলো, পেশাব ধরলো, মরদ বেটা চোর পেশাব পুরা বাড়ায় না। কিসের জন্য? ভয়। কেন? বাইরে যদি কিছু হয় তখন ডাক দিয়ে কয়, কে লাইলি লাইলি আমি মুত মুনা, কথা বলছি না কেবা, কে লাইলি আমি মুত মুনা। লাইলি তখন কয় মুত কিনতে তোমার ধরে আছে কে মুতেও কেমন করে মুত মু দেখতা ডাক হচ্ছে কি করা চাচ্ছি? করছে যে সবসময় তো বাইরতি করি, আজকে জানলা খোল, আজকে জানলা দিয়ে সারি। এখন বেটা সব মরদ মানুষ জানলা দিয়ে সারা যায়, কারণ মেশিন আছে তো। বেটা সবে জানলা দিয়ে সারার মেশিন আছে না, রিং পিস্টন কলকবজা বল বিয়ারিং আছে না, কথা কয় না। আরে যুবকরা কথা বলা আছে না? এখন বেটা সব যে সারা শেষ, এখন ওই বেটি কোনা করছে মর্জিনার বাপ দেখতা যেহেতু ডাকিচ্ছে, তা আমি না ঘরের ভিতর দিয়ে বাইরে কাম সারি। এখন লাইলির স্বামী স্বামী ডাক দিয়ে করছে, লেও তার সমস্যা কি, কান্দ তো তোর, আমার মতন তুমিও জানলা দিয়ে কান সারো। জ্ঞানী মানুষ বলেন তো দেখি, লাইলি যদি মর্জিনার বাপের কাণ্ড উঠে উঠে যদি জানলা দিয়ে কান সারে, আস্তাগফিরুল্লাহ বিসমিল্লাহ আউযুবিল্লাহ সারাই গোসল হয়ে যাবে, জানলার বাইরে আর যাবে না। কথা বলেন ঠিক কিনা? যারা নারীকে নারী মানতে চাও না, পুরুষকে পুরুষ মানতে চাও না, সবার অধিকার প্রতিষ্ঠা করতে চাও, শুনে নাও, তোমাদের ভিতরে মানুষত্ব নাই, পশুত্ব ঢুকে গেছে। আর এই পশুত্বের পিছনে ইসরায়েল দায়ী, রাশিয়া দায়ী, খ্রিস্টানরা দায়ী, ইহুদিরা দায়ী। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর গোলামি করবে যারা, ইহুদিবাদকে সমর্থন করতে পারে না তারা, ঠিক কিনা? রাগ করতেছেন? বেজার হচ্ছে? আমি কি আগাবো না পাছাবো? বলেন, আগাবো না পাছাবো? চলবে কি চলবে না? হ্যাঁ ভাই আছেন না? কানে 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 চলে যাও, ব্যবসা বাণিজ্য করতে ভাই। মনে করছে যে ভক্কর চকর ওয়াজ করে বক্তারা, তো আমি ওই বক্তা লয় ভাই, আমি জাগাত বসে ওয়াজ রেডি করি। আর কথা এটা একটা কথা আছে, পুরান চোর ভাতে পারে, কথা কয় না। আমরা ভয় করবো কাকে? জোরে বলেন কাকে?